আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakr Siddique matching centre থেকে। তো আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল পাকিস্তানের খুবসুরত ব্র্যান্ডের ভিতরে। তো এগুলো হচ্ছিল কটনের ভিতরে গর্জিয়াস মিনাকারি কাজ করার ভিতরে। যারা যে সকল আপুরা মানে কটন গর্জিয়াস চান, মানে যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে পরার জন্য, যারা সুতি মানে আপনার জর্জেট পরতে আনকমফোর্টেবল, তো আজকে হচ্ছে হলো আপনার সুতি কমফোর্টেবল যারা ইউজ করেন তাদের জন্য হচ্ছে আজকের ডিজাইনগুলো। তো আমরা ফার্স্টে যে ড্রেসটা আমরা সেটা খুলে দেখাচ্ছি। তো আমরা ফার্স্টে দেখা হলো ব্লু কালারটা দেখেন, এটা হচ্ছিল নেভি ব্লু কালারের ভিতরে মাল্টি কালার ফ্লোরাল ডিজাইনের ভিতরে মাল্টি কালার সুতার ভিতরে একটা কাজ করা ড্রেস। এগুলো হচ্ছে পাকিস্তানের খুবসুরত ব্র্যান্ডের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা দেখেন যে কতটা গর্জিয়াসভাবে কিন্তু কাজগুলো কিন্তু করা আছে। এবং এইখানে যে আপনার কাজটা যে আছে, এখানে যে আপনারা এই যে দেখেন গর্জিয়াস, এই যে এইখানে যে গ্লসি যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝাড়খান্ড সিকোয়েন্স। তো এটা হচ্ছিল সম্পূর্ণ সুতাতে স্টিচ করা। তো পুরো ড্রেসটার ভিতরে কিন্তু এইটাই কিন্তু আপনার সবচেয়ে উজ্জ্বল একটি ব্রাইট আনতেছে। তো এইখানে যে আপনার সিকোয়েন্স যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো তো কোনো স্টোনের কাজ না। তো অনেক কাপড় স্টোনের জন্য একটা সংকোচ বোধ মনে করেন স্টোনটা পড়ে যাবে, বাট এগুলো পড়বে না, সম্পূর্ণ সুতাতে স্টিচ করা হচ্ছিলো এই ডিজাইনগুলো। তো দেখেন ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা, বক্স ডিজাইনের ভিতরে কিন্তু আপনার মাল্টি কালার ফ্লোরালে কাজ করা। তো এটা দামানের দিকটা এবার একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো দামানের দিকে কিন্তু ফ্লোরাল ডিজাইন করেছে এবং এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনও কিন্তু করছে। নিচের দিকটা কাটওয়ার্কের ডিজাইন হবে এবং হাতার কফের দিকেও কিন্তু আপনার কাজ করা হবে। এই যে এটা হচ্ছিল হাতার, এটা হচ্ছে হাতার কফের দিকেও কাজ করা হবে, দুই হাতার কফে কিন্তু কাজ করা হবে। এই যে দেখেন এই হাতার কফেও কাজ করা হবে। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা হচ্ছিল 100% পিওর কটনের ভিতরে। আর এটা হচ্ছে হলো আপনার সালোয়ারের প্যাসেজটা, যেটা সালোয়ারের বাইরের দিকে কাজ করা থাকবে। এবার দেখাবো আপনাদেরকে এটার ওড়নাটা। ওড়নাগুলো হচ্ছিল 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন ফুল অল ওভার কাজ করা। এটার ডিজাইনটা এরকমভাবে করেছে, আপনি মিডলে একটা বক্স ডিজাইনের ভিতরে মাল্টি কালার আপনার সিকোয়েন্স ফ্লোরালে কাজ করা আছে এবং দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। কাটওয়ার্কটা করা নেই, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। দর্জিকে বললেই যখন আপনারা এটা ম্যাকিং করবেন তখন চাইলে এটা কাটওয়ার্ক করে নিতে পারবেন। তো কাটওয়ার্ক করলে ওড়নাটা একটু ছোট হয়ে যায়, যারা ওড়নাটা একটু বড় রাখতে চান তারা দেখা যাচ্ছে যে কাটওয়ার্কটা না করলেও পারবেন, কারণ ডিজাইনটা জাস্ট করা আছে। তো এটা ছিল আপনার ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছিল যে দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। তো এইটা হচ্ছিল যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন, একটু উজ্জ্বল কালার পছন্দ করেন, এইটা হচ্ছিল তাদের জন্য। এই যে দেখেন কালারটা দেখেন মানে কতটা সুন্দর। এইটা হচ্ছিল ফুল অল ওভার কাজ করা, মানে এইটার ভিতরে কাজের ডিজাইনটা এতটা সুন্দরভাবে ফুটে আছে, মানে একদম অসাধারণ। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। এই যে দেখেন দামানটা তো কিন্তু মাল্টি কালার ফ্লোরালে কাজ করা আছে, সাথে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এবার দেখাবো আপনাদেরকে এইটা সালোয়ারের কাপড়টা।
এই যে এটা হচ্ছিল সালোয়ারটা, সালোয়ারটা প্যাসেজে আপনার কাজ করা হবে 100% পিওর কটনের ভিতরে। আর এইটা হচ্ছিল আপনার ওড়নাটা, এই যে দেখেন এইটা হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। এই যে ওড়নাটা হচ্ছিল ফুল অল ওভার কাজ করা, মিডলের দিকে গর্জিয়াস কাজ করা আছে এবং আপনি এখানে দুই পাশে কিন্তু আপনার হাজার বুটা স্টাইলের ভিতরে কিন্তু আপনার কিন্তু ফ্লোরালে কাজ করাগুলো আছে এবং দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। তো এবার আমরা চলে যাবো এর পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। তো এটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছিল পেস্ট কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। এটা হচ্ছিল ফুল বডিটা, এই যে দেখেন ফুল বডিটা অল ওভার কাজ করার ভিতরে হবে। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা, মানে কতটা গর্জিয়াস। তো এইখানে একটা বিষয় হচ্ছে যে এটা যখন আপনারা ম্যাকিং করবেন আপনার ফুল বডিতে, মানে সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার শুধু কাজ আর কাজ থাকবে। আর কাজের ফিনিশিংগুলো দেখেন যে কতটা নিখুঁতভাবে এখানে কাজের ফিনিশিংগুলো দিয়েছে, সম্পূর্ণ মিনাকারি কাজের ভিতরে, মনে হবে যেটা হাতের কাজের মতো ডিজাইনগুলো। তো এটা ছিল হচ্ছে জামাটা। এবার দেখা হলো আপনাদেরকে এটা সালোয়ার ওড়নাটা। এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারের প্যাসেজটা আপনার কাজ করা হবে 100% পিওর কটনের ভিতরে। তো এবার আপনাদেরকে ওড়নাটা দেখাই। তো ভিউয়ার্স এগুলো আপনাদেরকে প্রত্যেকটা খুলে দেখানোর একটাই কারণ, যাতে আপনারা কালারগুলো দেখে যেন আপনারা অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আছেন সে সকল আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে এসে নেওয়ার আহ্বান আমরা বেশি জানাচ্ছি আপনাদেরকে। তো এইটা হচ্ছে হলো যে ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, ওড়নাটা হচ্ছে হলো ফুল অল ওভার কাজ করা। তো এবার চলে যাইলো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এটা পরবর্তী লাস্ট কালারটা হচ্ছিল অলিভ কালারের ভিতরে, খুবই দারুণ একটি কালার। তো যে সকল আপুরা একটু ব্রাইট স্ট্যান্ডার্ড কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা এরকম একটা কালার, ফর্সা গাঢ় শ্যামবর্ণ যারাই হোক সবাইকে কিন্তু এই ধরনের কালারটা কিন্তু মানায়। তো এটা ছিল হচ্ছিল আপনার অলিভ কালারের ভিতরে এই জামাটা ফুল অল ওভার কাজ করা। আর এইটা হচ্ছে হলো আপনার দামানের দিকটা, আপনার সুন্দর একটি ফ্লোরাল কাজ করা আছে। এই যে দেখেন সুন্দর একটা ফ্লোরাল কাজ করা এবং এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এই যে তো এটা হাতার প্যাসেজটা আবারও দেখাই, যে দেখেন এটা হচ্ছিল হাতার প্যাসেজটা কাজ করা হবে। আর এটা এই যে দেখেন দুই হাতে কিন্তু প্যাসেজটা কাজ করা, ফুল হাতা হবে। আর এবার দেখা হলো আপনাদেরকে এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছিল 100% পিওর কটনের ভিতরে। এই যে দেখেন 100% পিওর কটন, মানে কোনো মিক্সড হবে না। আপনি যে কাপড়গুলো দেখতেছেন এটা কোনোভাবে মিক্সড কাপড় না, সম্পূর্ণ কটনের, আপনি পিওর কটন, 100% পিওর কটনে কাজ করা ড্রেসগুলো। তো আমরা এবার আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছিল ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন এইটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। ওড়না কিন্তু বিশাল বড়, 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন ফুল অল ওভার কাজ করা হচ্ছিল এই ওড়নাগুলো। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। এই ডিজাইনের টোটাল 4টা কালার ছিল। তো ভিউয়ার্স যারা আমাদের শোরুমে এসে আপনারা নিতে চান, ঢাকার ভিতরে যারা বসবাস করেন, ঢাকার আশেপাশে যারা আছেন, তারা আমাদের শোরুমে আসার জন্য এই যেটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঢাকা নিউ মার্কেটে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো, অথবা স্ক্রিনশট দিয়ে ভিজিটিং কার্ডটা আপনার কাছে রাখতে পারেন। ঢাকা নিউ মার্কেটে এসে যে কাউকে শো করলে আমাদের দোকান ঠিকানা আপনাদেরকে পৌঁছে দিবে। তো ভিউয়ার্স এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।